व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना।
হ্যালো গাইস, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল আমি বাবাইতে। আজকে আমি আর আমার একটা ছোট ভাই বেরিয়ে পড়েছি, একটা জায়গায় ঘুরতে যাব। খুব উত্তেজনা ও আনন্দের সাথে আমরা দুজন বেরিয়ে পড়লাম। তো চলো শুরু করা যাক আজকের জার্নি এবং ব্লগটি। প্রথমে আমরা রওনা দিলাম পেটুয়াঘাটের দিকে। এই দেখুন বন্ধুরা, আমরা বলতে বলতে পেটুয়াঘাট ফিশিং হারবারে চলে এলাম। আর এটা হচ্ছে পেটুয়া ফেরিঘাট। তারপর বাইকটা নিয়ে আমরা ভ্যাসেলের দিকে রওনা দিলাম। এই যে দেখো আমাদের ভ্যাসেল সামনে দাঁড়িয়ে আছে। তারপর আমি বাইকটা ভ্যাসেলে তুললাম ভালো করে। এই দিকে সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। আমরা এই নদীটা পেরিয়ে আমাদেরকে ওই পারে যেতে হবে হিজলী শরীফ যাওয়ার জন্য। দেখুন চারিদিকে শুধু জল আর আকাশ, মাঝে মাঝে কিছু নৌকো চোখে পড়ছে। সবাই একসঙ্গে বসে আছে, যে যার মতো করে গল্প করছে, সবাই ওই পারে যাবে। আর আমরা একটু মাঝখানে মাঝখানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপর আমরা পৌঁছে গেলাম ওই পারে। তারপর আমি আমার বাইকটা ভালো করে ভেসেল থেকে তুলে নিলাম। এটা ওই পারের রাস্তা। দেখুন সামনে একজন দাদা যাচ্ছে, আমরাও তার পেছনে পেছন করে পৌঁছে গেলাম হিজলী শরীফ। এটাই হচ্ছে আমাদের বাড়ির পাশের হিজলী শরীফ, যেটা হিজলিতে আছে, পেটুয়াঘাটের পাশে হিজলি। আর এটা কি তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার ঠিক জানা নেই এটা কি। তারপর আমরা অন্য দিক দিকে একটু দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে হিজলি শরীফটা। এই জায়গার পরিবেশটা খুবই শান্ত। এটা হচ্ছে হিজলি শরীফের ভেতরটা। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে গিয়ে ভিডিওটা করতে পারলাম না। আর এটা হচ্ছে ওখানকার পুকুর। এই পুকুরের জলটা খুবই পরিষ্কার, কিন্তু এখানে কাউকে নামতে দেয় না। আমাদের মতো অনেকেই এখানে ঘুরতে এসেছে। এই দেখুন সামনে কতজন ঘুরতে এসেছে আমাদের মতো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।